বাড়ি ফাঁকা থাকার সুযোগে দিনে দুপুরে দুঃসাহসিক চুরি। ঘরে ঢুকে আলমারি থেকে নগদ টাকা সোনা নিয়ে চম্পট দিল চোর। ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়িতে। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের 14 নং ওয়ার্ডের নেতাজি পাড়ার বাসিন্দা গৌতম দাসের বাড়িতে। জানা গিয়েছে, বাড়ির লোকজন আত্মীয়র বাড়িতে বেড়াতে গেছে। বাড়ির মালিক গৌতম দাস টোটো নিয়ে বাজারে গিয়েছিল। তিনি বাড়ি ফিরে এসে দেখেন বাড়ির সামনের গেটে যেভাবে তালা লাগানো ছিল সেভাবেই রয়েছে, তবে ঘরে ঢোকার গেট খোলা, গেটের ছিটকানি ভাঙা। এরপর ঘরে ঢুকে দেখে দুটি ঘরের আলমারি খোলা, জামা কাপড় জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। ঘরে রাখা নগদ টাকা এবং সোনা খোয়া গিয়েছে। বাড়িতে থাকা কাঁচি, লোহার রড ঘরে পড়ে রয়েছে। তাতেই সন্দেহ হয় এসব দিয়েই ঘরে ঢুকে আলমারি খুলে লুটপাট চালিয়েছে চোর। এরপর তিনি ছুটে গিয়ে প্রতিবেশীদের ডেকে আনে। খবর চাউর হতেই বাড়িতে ভিড় জমায় প্রতিবেশীরা। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। খবর পেয়ে ওই বাড়িতে পৌঁছায় ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে ঘনবসতিপূর্ণ এলাকায় দিনে দুপুরে এভাবে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে প্রতিবেশীদের মধ্যে।
এই 12:30, 12:45টার দিকে চুরি, ঘরের থেকে গোদরেজ ভাঙা।
কে দেখলো প্রথমে?
প্রথমে যার ঘর সেই দেখেছে।
মানে কেউ ছিল না বাড়িতে?
বাড়িতে ছিল না, বাড়িওয়ালি ঘুরতে গেছে, আর উনি টোটো চালায়। টোটো চালায় পরে উনি বাড়িতে আসে, আসে দেখার পরে দেখে ঘর সব খোলা, গোদরেজ ভাঙা, টাকা পয়সা সব নিয়ে চলে গেছে, সোনা গয়না।
এই দিনে দুপুরে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন বিষয়টা?
এটা খুব খারাপ। আমাদের এই গলিতে হঠাৎ করে অনেক লোক আপ ডাউন করে, আমরা চিনতেও পারি না, বলতেও পারি না। এদিক দিয়ে এখন ওই রোড ছাড়া এই রোড দিয়েই চলাফেরা করে।
মানে দিনে দুপুরে দুঃসাহসিক চুরি, মানে কতটা আতঙ্কে থাকতে হচ্ছে আপনার?
অনেক আতঙ্ক। আমার পাশের বাড়ি আমি থাকি, খুব আতঙ্কেই থাকি।
আপনার নাম?
আমার নাম শ্যামল রাহা রায়।
কোন এলাকা?
14 নম্বর ওয়ার্ড, ধূপগুড়ি।
না, কেউ বাড়িতে ছিল না।
কি দেখলেন এসে বাড়িতে?
আমার মেন গেটে যেমনি তালা লাগানো ছিল, অমনি লাগানো ছিল। আমি এসে খুলে ঢুকতেই দেখি আমার তালা মানে বাইরে ঝুলতেছে, যে মেন ঘরের দরজা। দেখে আমি আমরা অচম্বিত হয়ে গিয়ে ঢুকতে দেখি সব ভাঙা, ভিতরে আলমারি টালমারি। দৌড়ে আবার সেবারে গেলাম, তোমাদের মিস্ত্রি কোথায় খাইতে গেছে নাকি? বলে খাইতে গেছে। তা আশেপাশে তো আর কেউ থাকে না। আমি তো এদেরকে জিজ্ঞাসা করবো যে কেউ আওয়াজ পাইছো কিনা, এরকম হয়ে গেছে আমার বাড়িতে ঘরের মধ্যে।
কি কি খোয়া গেছে ভিতরে?
এখন যাওয়ার মধ্যে যাবতীয় যেটুকু সোনা টোনা থাকে ওগুলো, আর একটু ক্যাশ পয়সা ছিল 1 লাখের মতো কাছাকাছি।
আর সোনা?
হ্যাঁ?
সোনা?
সোনা মোটামুটি ধর যেটুকু মানে বাড়িতে থাকে ওরকমই।
মানে আপনার বাড়ির লোক সবাই কোথায়?
বাড়িতে মেয়ের পরীক্ষা হয়ে গেছে কি, সেকেন্ড সেমিস্টার হলো কলেজের, হওয়ার পরে মাসি বাড়ি শিলিগুড়িতে বাড়িতে গেছে, সাথে মেয়ে আর ওয়াইফকে দিয়ে আসছি।
আপনি কোথায় ছিলেন তখন?
হ্যাঁ?
আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
আমি তো টোটো চালাই, টোটো স্ট্যান্ডে লাগাই আসছি, চান টান করে 12:30টার সময় বেরিয়েছি, একটা বিষয় এসে ঢুকছি, তারপরে দেখি মানে এই অবস্থা।
এই দিনে দুপুরে দুঃসাহসিক চুরি কিভাবে দেখছেন বিষয়টা?
এটা মানে আশ্চর্য লাগতেছে, এরকম ধরনের চুরি দিনের বেলা।
মানে কেউ ফলো না করতে বলতে চুরি করতে পারে না, এরকম চুরি হইতে পারে না। ফলো করে লোক পাঠায় দিয়ে যেভাবে হোক করাইছে আর কি।
আর ভেতরে আপনার
বাড়ির সব যন্ত্রপাতি এগুলো দিয়ে করছে আর কি। একটা রড ভাঙছে, ভেঙে নিয়ে করছে, 16 রড। বাড়ির যা যা কিছু মানে কোনো বাইরে বাড়ি করে, মানে হাতু দিয়ে বাইরে বাড়ি করে কিছু ভাঙে নাই, মানে সব চারা মারে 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 মানে খুলছে আর কি সব।
আপনার নাম?
গৌতম দাস।